দেখেন, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। গতকালকে ঝড় হলো, এই যে ঝড়ে উপরের কাপড় কারো ছিল, ওগুলো এসে আমাদের এখানে ঝুলছে সানসেটে। আরও কতগুলো ছিল ওগুলো আমি তুলে ফেলেছি, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। এই যে এগুলো আমি এখন এক এক করে টেনে টেনে নামাবো, তারপর দেখি যে খুঁজবো যেগুলো কাদের। ওটা বাপরে পড়ে যাস না। আরো কতগুলো আছে ওই উপরে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা একটু দেখি দেখানো যায় নাকি। ওই যে একটা লাল রঙের গেঞ্জি, আরো কিছু আছে কি না ঠিক বলতে পারবো না, দেখি আমি ওটাকে হাত দিয়ে পাই নাকি। এই যে, এই যে আল্লাহ জানে আরো কিছু আছে কি না, আবার দেখা যাচ্ছে না। আমি একটু হাত দিয়ে চেক করে দেখবো যে আর কিছু আছে কিনা, যদিও হাত খুব একটা দেওয়া যাবে না জানালার উপরে, অত ভালো বোঝা যাবে না, তারপরেও আমি একটু দেখতে পাবো। হাত তো যদিও খুব বেশি দূর যায় না, না আমি আর কিছু পাচ্ছি না। আচ্ছা এবার আপনাদের দেখাই যে আমি ওখান থেকে মোট কি কি পেয়েছি। এই যে এই জিনিসগুলো উপর থেকে আনলাম, একটা বাচ্চার কাঁথা কারো বাবুর, তারপর হচ্ছে গেঞ্জি, একটা বড় মানুষের গেঞ্জি মনে হয়, এগুলো সব ধুয়ে দেওয়া ছিল ছাদে। কারো এই যে ওড়না, গামছা, এই পাশে একটা বাবুর গেঞ্জি, এগুলো সব ঝড়ে চলে এসছে। যাই হোক, এগুলো হচ্ছে পরে আবার দেখি আজকে বিকেলে খুঁজবো যে এগুলো কার হারিয়েছে, তারপরে তাদেরকে দেওয়া যাবে। বুঝতে পারছি না এগুলো কাদের, উপর থেকে পড়েছে মনে হয়।